সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে। আপনাদের সুপরিচিত এই যে মোকলেস ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কয় পিস আছে আজকে?
জি ভাই, আজকে কিছু বিক্রি আছে আর কিছু দেখাবো। আজকে 10-15 পিস মাল দেখাবো।
আচ্ছা, যাই হোক, ধারাবাহিক রক্ষা করতে ভিডিও করা, তাই না?
হ্যাঁ জি জি ভাই,
এই যে হাতে এখন এই যেটা আছে, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। অনেক সুন্দর একটা খাসির বাচ্চা এবং লম্বা চড়া, বড় সড়ো।
জি ভাই, একবারে হ্যাঁ বিটল বলে।
এই যে নাক কান মুখ। ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে এখন?
জি ভাই, এটা আপনার 5 মাস বয়স।
5 মাস বয়স হয়েছে।
জি, এটা আপনার 18,500 টাকা।
দাম কেমন রাখবেন? 18,500 টাকা। মোকলেস ভাই, এই ছাগলটা যদি কোনো দর্শক অনলাইন অর্ডার করে তাহলে এর ডেলিভারি এবং বিকাশ খরচ?
জি ভাই, জি হ্যাঁ, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেব।
তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন মোকলেস ভাইয়ের। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে এই ছাগলটা ভাই যে দাম চাইছে সেই দামে কিনলে এই টাকার বিকাশ খরচ দিতে হবে না, এবং বাংলাদেশের যে জায়গা থেকে আপনি কিনেন সেই জায়গার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনার এই ছাগলটা পৌঁছায় দেওয়ার মোকলেস ভাইয়ের দায়িত্ব, তাই না মোকলেস ভাই?
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে। মোকলেস ভাই, এটা কি
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা, তোতাপুরি বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি,
নাক কান মুখ তো সেই।
একবারে 100 বাচ্চা ভাই।
ভাই, বয়স কত হয়েছে মেয়ে বাচ্চাটার?
জি ভাই, এটা আপনার 4 মাস বয়স।
4 মাস।
জি,
এটার দাম কয় টাকা রাখবেন?
এটা আপনার 20,500 টাকা।
20,500 টাকা।
জি, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই। প্রিয় দর্শক, এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। দেখলে মোকলেস ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে সবগুলো ছাগলের দাম, জাত, বয়স সম্বন্ধে আপনারা জানতে পারবেন।
জি,
আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাকে খালি 100% তোতাপুরি পাঁঠা দিবেন। এর নাক কান মুখের গেটআপ অনেক সুন্দর আছে। আর হ্যাঁ, এই ধরনের ছাগল নিয়ে আপনারা খামার করবেন।
ক্যাপরেটাও আছে, দেখেন ক্যাপরেটা।
যারা বাণিজ্যিকভাবে উৎপাদনমুখী খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো নেবেন। ভাই, এপার ওপার একই রকম না?
হ্যাঁ, একই রকম প্রিন্ট।
এই যে একই রকম কালার, বাচ্চাটার গেটআপটা অনেক সুন্দর,
জি ভাই, একবারে খুব সুন্দর কোয়ালিটির ভাই,
কিউট একটা বাচ্চা। আচ্ছা, এই যে এইটার আবার হচ্ছে দেখি সোজা করেন, বিটলের মতো এর আবার চোখ খোলা।
একবারে বিটলের মনে করেন যে 100 একবারে চোখ আসছে, তা বিটলই বলা যাবে।
চোখ আসছে। আচ্ছা, এটা হচ্ছে একটা তোতাপুরি ক্রসের বাচ্চা, তাই না ভাই?
জি, তোতাপুরি কস, বিটলের কস বলা যাবে।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
ভাই, বয়স কত হয়েছে বাচ্চাটার?
এটা আপনার 3 মাস।
ঘুরান তো ওপারে দেখি।
এই যে দেখেন অনেক সুন্দর বাচ্চা। ভাই দাম কেমন রাখবেন?
জি ভাই, এটা আপনার নিলে 12,500 টাকা দাম।
12,500 টাকা দাম। এই 12,500 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ আপনার।
হ্যাঁ, একবারে সাড়ে, হ্যাঁ সম্পূর্ণ আমার।
তো প্রিয় দর্শক, এই যে এই ছাগলগুলো হচ্ছে উন্নত ছাগলের ক্রস। আর এই ছাগলগুলো আপনার ব্ল্যাক বেঙ্গল না, যে অনেকেই মনে করবেন যে ব্ল্যাক বেঙ্গল হলে এই ছাগলটা দেখা যাচ্ছে ব্ল্যাক বেঙ্গল হলে 4,500-5,000 টাকার মধ্যে পাওয়া যাবে, এই জন্য আপনারা মানে টেক্স করেন।
জি জি ভাই, জি জি
এই ছাগলগুলো কিন্তু উন্নত জাতের, যার কারণে এর দামটাও একটু বেশি। আর এই যে ভাই কত 12,500 দাম চাইছেন, এই 12,500 টাকা আপনি যদি মনে করেন সিলেট থেকে কিনেন বা চিটাগাং থেকে কিনেন, এই পৌঁছানো পর্যন্ত আবার ওই টাকাটা যে আপনি দিবেন তার বিকাশ খরচ বাদ দিলে 12,500 টাকার কয় টাকা টিকবে সেটা আপনারা একটু নির্ধারণ করেন।
জি, 12,500। হ্যাঁ, এটা তো ছাগলের তো মনে করেন যে গাড়ি গাড়ি লাভ হয় না ভাই।
তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনারা দেশের বিভিন্ন জেলা থেকে এই উন্নত জাতের ছাগলগুলো অনলাইনের মাধ্যমে পাচ্ছেন, এটাই অনেক কিছু, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ একই মায়ের দুইটা ভাই।
আচ্ছা ভাই, ভাই এবার দুটো ধরছেন, একই মায়ের দুইটা, মানে আর গেট আপ টেট আপে যা কয় ঠিকই আছে, একই মায়ের দুইটা।
জি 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 ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
ভাই কি কি এটা কি? এটা পাঁঠার বাচ্চা, আর এটা এটা মেয়ে বাচ্চা।
জি পাঠা, এটা পাঠি। হ্যাঁ মেয়ে বাচ্চা।
এই দেখেন দুটো বাচ্চা অনেক সুন্দর, খামার করার জন্য এই বাচ্চাগুলো নিতে পারেন। ভাই কেমন বয়স হয়েছে এই বাচ্চা দুটোর?
জি ভাই, এগুলো আপনার 3.5 মাস বয়স।
3.5 মাস।
জি, এই দুইটা যদি একসঙ্গে নেয় 32,000 টাকা দাম।
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা? 32,000 টাকা দাম, এই
একবারে 32,000 টাকা দিলে আপনার টিয়ারিং খরচ, বিকাশ খরচ ওইটা সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনার।
জি
অনেক সুন্দর দুটো বাচ্চা, 32,000 টাকার দাম, পাঁঠা সহ মেয়ে বাচ্চা নিতে পারেন এই বাচ্চা দুটো। যদি কারো পছন্দ হয় এই বাচ্চা দুটো নিয়েন, দামের দিক দিয়ে এবং বাচ্চার কোয়ালিটি হিসেবে ভালো আছে।
খুব সুন্দর কোয়ালিটি, কাপড়ে টাপড়ে মুখের ব্যান্ডটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ ভালো আছে, খুব সুন্দর আছে। আচ্ছা ভাই, ভাই এ দুটো কি বাচ্চা?
জি ভাই, এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা, কিউট কিউট দুটো বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা, একবারে পুতুলের মতো দুইটা বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই বয়স কত হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই, এই দুইটাই আপনার 3 মাস করে বয়স ভাই।
3 মাস করে বয়স হয়েছে।
জি,
কেমন দাম রাখবেন এই দুটো খাসির বাচ্চা?
দুইটা নিলে আপনার একবারে 25,000 টাকা।
দুটো নিলে একবারে 25,000 টাকা।
জি, দুইটা নিলে 25,000
দুটো খাসির বাচ্চা একসাথে যদি কেউ নেন 25,000 টাকার দাম। এখানে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ হচ্ছে মকলেশ ভাইয়ের।
সম্পূর্ণ আমার। আর যদি কেটে কেটে নেন তাহলে 13,000 টাকা করে পিস পড়বে ভাই, 13,000 টাকা পিস।
বাংলাদেশে কেটে নিলে 13,000 টাকা পিস, আর জোড়া নিলে 25,000 টাকা।
হ্যাঁ 25,000।
যদি কারো পছন্দ হয় খাসি বাচ্চা জোড়া নিতে পারেন, এবং এর মধ্যে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাই দিয়ে দিবে।
দুইটা একই মায়ের বাচ্চা, একই সুন্দর। জি ভাই, জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
আচ্ছা এটা কি খাসির বাচ্চা?
জি,
ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাটার?
এটা আপনার 4 মাস বয়স ভাই।
4 মাস বয়স না?
জি 4 মাস।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটার?
এটা আপনার 16,500 টাকা।
16,500 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
জি হ্যাঁ সম্পূর্ণ আমার। হ্যাঁ
প্রিয় দর্শক খাসির বাচ্চা যে লম্বা চড়া বাচ্চা, ভয় করতেছে ক্যামেরা দেখে।
হ্যাঁ, এই যে গোলার দড়ি দেওয়া থাকে না তো।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
দুটো তো মোটামুটি কালার মালার দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর।
একবারে কালারফুল বাচ্চা দুটি, এটা খাসি আর এটা পাঠি।
কি বাচ্চা দুইটাই? মানে এইটা হচ্ছে খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
এগুলো 3 মাস, একই মায়ের দুইটা বাচ্চা।
দুটো কি একই মায়ের নাকি? একই মায়ের বাচ্চা দুইটা। কেমন দাম রাখবেন দুইটা?
দুইটা নিলে 25,000 টাকা, একসাথে নিলে 25,000।
দুইটা একসাথে 25,000 টাকা, 12,500 টাকা পিস।
হ্যাঁ, না যদি 12,500 টাকা বলতে, এটা আবার তো খাসি, যদি দুইটা একসঙ্গে নেয় 25,000 টাকা, আর কাইটে কাইটে নিলে এটা কোথা আমার সাথে বললে আমি হ্যাঁ আলাপ আলোচনার সাপেক্ষে দিয়ে দিব
যদি হ্যাঁ দুইটা একসঙ্গে নিলে 25, খাসিটা নিলে আলাপ আলোচনা সাপেক্ষে। তো প্রিয় দর্শক, যদি আপনারা খাসি পছন্দ হয় তাহলে খাসির জন্য কথা বলবেন, মেয়ে ছাগলটা পছন্দ হলে মেয়ে ছাগলটার জন্য কথা বলবেন। দুইটা আলাদা আলাদা কথা কয়ে দুইটা আলাদা আলাদা নিতে পারবেন, আর একসঙ্গে নিলে 25,000 টাকা। এর মধ্যে ডেলিভারি খরচ এবং বিকাশের টাকা সব হচ্ছে মোকলেস ভাইয়ের।
সম্পূর্ণ আমি।
ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, একবার মেয়ে বাচ্চা ভাই, শিরোহী।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার 4.5 মাস।
বয়স কেমন হয়েছে? 4.5 মাস। এই যে এর হচ্ছে কান আবার কিসের মতো আসছে কান,
এটা আপনার শিরোহির কান এরকমই হয় ভাই।
তাই না ভাই?
জি, 100 শিরোহী হলে এরকমই কান হয়।
বড় সড়ো মেয়ে বাচ্চা, বড় সড়ো মেয়ে বাচ্চা, প্রিন্টের বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, প্রিন্টের বাচ্চা দুই পারেই দেখা দিই।
কেমন দাম রাখবেন এটা?
এটা নিলে একবার 16,500 টাকা দাম।
একবারে 16,500 টাকা।
জি
প্রিয় দর্শক, মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চা, এ বাচ্চাটা 16,500 টাকার দাম।
জি জি ভাই,
এর মধ্যে ডেলিভারি বিকাশ মোকলেস ভাইয়ের। যদি পছন্দ হয় কারো, এ বাচ্চাটাও নিতে পারেন। এ বাচ্চাটা খুব বেশি হলে 2-2.5 মাসের মধ্যেই হিটে আসবে, হিটে আসবে।
হ্যাঁ 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা আপনার 3 মাস।
বয়স কেমন হয়েছে ভাই? এর দুধের ওলানটা তো মনে হচ্ছে ভালোই না?
একবারে খুব সুন্দর তোলান, এত ছোট বাচ্চার যে এরকম এত সুন্দর তোলা হয় এটা ধারণার বাইরে।
এই যে ভাই, কত দাম রাখবেন এটা?
জি ভাই, এটা আপনার নিলে একবারে 12,500 টাকা দাম।
একবারে 12,500 টাকা দাম।
হ্যাঁ, 12,500 টাকা, 12.5।
মেয়ে বাচ্চা 12,500 টাকা দাম।
জি ভাই,
অনেকেই টেক্সট করেন ভাই এত দাম কে, যে কম দামের বাচ্চা নিয়ে নিন, সমস্যা নেই।
হ্যাঁ কম দামেরও আছে, সমস্যা নেই। এরা খুব কালারফুল বাচ্চা, একবারে খুব চঞ্চল।
এই 12,500 টাকার মধ্যে বিকাশ খরচ ডেলিভারি আপনার।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
আচ্ছা, এটা একটা প্রিন্টের বাচ্চা।
জি ভাই, একবারে শেষ আকর্ষণ ভাই।
শেষ আকর্ষণ, কয় টাকা দাম রাখবেন শেষ আকর্ষণে?
হ্যাঁ, এটা একবারে 9,500 টাকা দাম দেব।
9,500 টাকা।
জি ভাই, এটা 3 মাস, মেয়ে বাচ্চা।
বয়স কত হয়েছে? 3 মাস। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, 3 মাস বয়স, 9,500 টাকা দাম। এর মধ্যেও ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
এটাও ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
আচ্ছা, এই যে ডেলিভারি বিকাশ এবং বাংলাদেশের যে জায়গা থেকে কিনেন পাঠানো পর্যন্ত কয় টাকা খরচ যাবে আর কয় টাকা টিকবে এটা?
এটা আপনার মনে করেন যে ছাগলের তার অ্যাভেলেবল লাভ হয় না, সীমিত লাভ হয়।
লাভ হয় না। হ্যাঁ,
ছাগল মনে করেন যে বেচে টেচে যদি মনে করেন যে 1,500 টাকা লাভ হলো, 1,000 টাকা খুচরা গেলে 500 টাকা টিকে।
500 টাকা টিকে। এই হচ্ছে বিষয়।
জি।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।